বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। দেখো কত সুন্দর ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে এখন কি খাবো জানো? আজকে খাবো সিঙ্গারা নিয়ে এসেছি আর হাতে বাঁচা মুড়ি। তো আজকে খুব মজার খাবার হবে। তো তোমরা কে কে খাবে তো তাড়াতাড়ি ঝটপট কমেন্ট করো আর চলে আসো। তোমাদের জন্য কিন্তু এনেছি, ঠিক আছে? আমার জন্য একা আনিনি, আমরাও যেমন খাবো তোমাদেরকে দিয়েই খাবো। বন্ধু, তোমরা আমাকে এত ভালোবাসো, আমি তোমাদেরকে ভালোবাসি না? অনেক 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 ভালোবাসি। তো দেখো সামোসা কীরকম, আমাদের এখানে সতীমার সমোসা খুব ভালো নাম করা, খুব ভালো বানায় জানো তো। সিঙ্গারা যদি খাও তো আমার বাড়ি চলে আসবে, আমি এনে খাওয়াবো। তো ছেলেকে দিচ্ছি, ছেলের তো সিঙ্গারা এনেছি, ও আর মানে আর থাকতে পারছে না, ও মানে বায়না করছে মুড়ি দাও মুড়ি দাও মুড়ি দাও, হ্যাঁ মুড়ি দাও, মুড়ি সিঙ্গারা কতক্ষণে দেবো আর কতক্ষণে খাবে। তো যাই হোক, খাবার জন্যই তো সব কিছু, তাই না বলো? হ্যাঁ বন্ধু, তোমাদের জন্য এনেছি, তো তোমরাও কিন্তু চলে এসো। ছেলেকে দিচ্ছি মুড়ি সিঙ্গারা, ছেলের আর তস হচ্ছে না, বাবারে বাবা আমার মাথাটা একেবারে খারাপ করে দিল। সিঙ্গারা এনেছি না বাবা, সিঙ্গারা খুব ভালো খায় জানো। এই যে ছেলেকে দিলাম, আর আমি খাবো কেরম করে জানো তো? আমি তো ছেলেকে তো এমনি মুড়ি দিলাম, ও তো আবার লঙ্কা খায় না, তেল খায় না, কোনো কিছু খায় না মুড়ির সাথে, শুধু মুড়ি আর সিঙ্গারা নয়তো চপ এরকম। তো চা করেছি, চা সিঙ্গারা মুড়ি, দেখো ছেলেকে দিলাম। তো আমার মুড়িটা এখন আমি মেখে নিয়ে আসবো তরিজুত করে, কাঁচা লঙ্কা, একটু সর্ষের তেল আর একটু ওর মধ্যে লবণ দেবো, দেখবা সবটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো মুড়ি মাখাটা হয়ে যাক। দেখো চলে এলাম লঙ্কা নিয়ে, লঙ্কাটা কেটে দেব মুড়ির মধ্যে। আহ লঙ্কা, ঠিক আছে, লঙ্কা দিয়ে মুড়ি মাখা, ঝাল ঝাল মুড়ি আমার তো খুব ভালো লাগে। তোমাদের কীরকম লাগে ঝাল? দেখেছো তোমাদের কীরকম লাগে লঙ্কা দিয়ে মুড়ি খেতে? আমরা তো ট্রেনে উঠলে পরেই, এই তোমাকে বললাম না সর্ষের তেল দিয়ে মুড়ি মাখবো, ট্রেনে উঠলেই বাদাম কিনি, বাদামের সাথে লঙ্কা দেয়, সবাই জানো, ভালো লাগে না?
তো মুড়ির সাথেও লঙ্কা খেতে খুব ভালো লাগে, এর জন্য বেশ তড়িচুট করে মাখছি। ও আমার তো জিভে জল চলে আসছে, মানে কতক্ষণে খাবো কতক্ষণে খাবো। এই সন্ধ্যাবেলা চা মুড়ি খেতে কার না ভালো লাগে বলো? তো আমার তো খুব ভালো লাগে বন্ধু, তোমাদের কীরকম? চলে এসো না আমার বাড়িতে, একটা আড্ডা হয়ে যাক বন্ধুরা, সবাই চলে এসো, আড্ডা হয়ে যাক। মুড়ি সিঙ্গারা, আমাদের এখানে চপও খুব ভালো বানায় জানো তো। তো চপের ভিডিও তো এর আগে দিয়েছিলাম। তো আমরা তো প্রায়ই খাই, প্রায়ই তো ভিডিও বানাই, ছাড়ি, তো সবাই জানো। তো দেখো সিঙ্গারা দিয়ে মুড়ি খাবো এবার। মানে আমার আর তস হয়েছে না, মানে কতক্ষণে খাবো আর কতক্ষণে খাবো। সত্যি আমার এই মাখা মুড়ি খেতে খুব ভালো লাগে। আমি তো এখানে যদি একটু শশা কুচি থাকতো, শশা থাকলে পরে শশা কুচি করে দিই, নেই তো কি করব। সব সময় কি আর সব কিছু থাকে বলো? তো যেটা দিয়ে মেখেছি এটাই কিন্তু খুব ভালো লাগছে, খুব টেস্টি, বিউটিফুল, এত সুন্দর চা মুড়ি সিঙ্গারা আজকে মানে একেবারে জমে ক্ষীর। এত সুন্দর খাবারটা, মজার খাবার, কার না ভালো লাগে চা। আমার ছেলে আবার চা খায়নি, রেখে দিয়েছে। আমার মা আসবে মুড়ি নিয়ে, মা খাবে আর আমি খাবো। তো আমার তো খুব ভালো লাগছে। চায়ের মধ্যে কী দিয়েছি জানো তো? চায়ের মধ্যে দিয়েছি গোলমরিচ রচা, গোলমরিচের গুঁড়ো, তেজপাতা, আদা সব দিয়ে চা বানিয়েছি। চাটাও হয়েছে জব্বর, হেব্বি চা। তো বন্ধুরা তোমাদের কিন্তু অনেকবার করে নিমন্ত্রণ করছি, বলছি, হ্যাঁ বলতে পারবে না কিন্তু যে আমি বলি না। তো তোমরা কিন্তু আসবে আমার বাড়িতে, ঠিক আছে? আমার বাড়িতে আসবে। কারা আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না। আমার মানে কথা বলতে বলতে কাশি উঠে গেছে, কি বলবো। তো বন্ধুরা কীরকম লাগছে বলো তো? আজকে আমি এটা নিয়েই ভেবেছি যে ভিডিওটা কীরকমভাবে বানাবো, তাহলে চপ মুড়ি সিঙ্গারা দিয়ে ভিডিওটা হয়ে যাক আজকে। আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবে। টাটা, বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবার।